ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে।
বড় ভাই, এইভাবে বিরহের গান আর কতদিন গাইবা?
মিসকিন, শুনলাম বিউটি আইছে রে। 11টা বছর প্রেম করলাম, আবার শুনলাম কার কাছে জানি ও বলে 11 মাসের প্রেগনেন্ট। হাই রে কপাল রে, বুকটার মধ্যে পাইতে হুন মিসকিন, খালি বিউটি আর বিউটি কইতেছে না, বিউটি আর বিউটি কইতেছে না। এ বিউটি আমারে দিয়ে গেছে কেন মিসকিন? আমি আর কি কমু রে মিসকিন, আমার জীবন জিন্দগি অসার। মিসকিন রে, I beauty.
এই যে বড় ভাই প্রেম করলো 11 বছর ধরে, যে চেক খাইছে, ওর যে কষ্ট, আমি এত কষ্ট সহ্য করাম না। আমার প্রেম দরকার নাই, চিরজীবন আমি এই কুমার হয়ে থাকবো।
মিসকিন না ওটা? এই মিসকিন, এদিকে আয় তো ভাই।
আবার আনে কারা? আনের তো চিনলাম না, আনে আমার নাম জানেন, পরিচয় দেন।
আরে পাগলা, আমারে চিনস নাই? আমি তোর বিউটি আপা।
আরে আফা, বুরকা পিন্দিলে তো নিজের বউরে চিনা যায় না, আর তুমি অন্য বেটার বউ, তোমার চিনবো কেমনে? তোমারে কইছিলাম ভাবি হবার, তুমি তো ভাবি হইলে না, তা তো তোমার চিনতাম ভাবি হইলে।
আমি তো তোরে ভাবি হবারই চাইছিলাম, আমার বাপ মায়ে তো অন্য হানো বিয়ে দিয়ে অন্য জনার ভাবি বানাই দিল।
আরে আফা, তুমি তো আমার বড় ভাইর সাথে প্রেম করছিলা, অনেক কিছু কিনে দিছে, আগে খাইছ, এখন কি খাবা?
আগে তো তোর ভাইয়েরটা মাংনা পাইছি, মেলা কিছু খাইছি, এখন তো আর কিছু খাই না, এই আচারটা এখন খাই।
আচার খাও, তুমি কি চেয়ারম্যান দাঁড়াইছ?
তুই কি মিসকিন বুঝস না কিছু? আমার অবস্থা দেখে বুঝস না তুই? তোর বড় ভাইরে আমার সাথে একটু দেখা করতে কইস।
আচ্ছা বাবা, যাই গে তাহলে। আরে বড় ভাই, তুমি বই থেকে মোবাইল টিপতাছ, তোমার তো খুঁজতাছি।
বয়, কি কবি ক।
বড় ভাই, ওই বিউটি আপা আছে না, যার সাথে তুমি প্রেম করতা, ওই তো 11 মাসের মেগনেট।
আরে পাগলা, ওটা ম্যাগনেট না, ওটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট। তো 11 মাসে কে? এতদিন শুনে আছি 10 মাসে। 11 মাস মানে কপালটা খারাপ বিউটির, দেখছস 11 মাসে নেগনেট হইছে।
আরে ভাই, তোমার হতে 11 বছর ধরে প্রেম করছে, তাই 11 মাসের প্রেগনেন্ট।
মিসকিন, মানলাম আমার সাথে ওর 11 বছর সম্পর্ক, তে 11 মাস তো না যে ওর প্রেগনেন্ট, তে এটা এখনো যে নামে না, এটার ঘটনা কি?
ভাই, 11 মাসের মধ্যে তোমার কি ওর সাথে দেখা হয়েছে?
না।
তাহলে 11 মাসকে আরো 11 মাস হলে ওর বাচ্চার নামবো না। হ ভাই, তোমার ইমার্জেন্সি দেখা করা লাগবো। ভাই, তুমি ওর সাথে দেখা না করলে পেটের বাচ্চা কিন্তু নামবো না, ওই পেটের মধ্যে ফুটবল খেলাবো। আর তুমি দেখা করলে তাহলে পেটের বাচ্চা নামবো। ইমার্জেন্সি তুমি দেখা করবা।
চল মিসকিন, বিউটির সাথে যা দেখা করি।